ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচের playing 11 ঘোষণা করছি। সো তোমরা দেখে নাও কাকে একে টিমের মধ্যে রাখছি। বাট একটা দুঃখের খবর হলো যে এই টেস্ট ম্যাচে রোহিত শর্মা এবং শুভমন গিল অ্যাভেলেবল থাকছে না। বাট হার মানলে হবে না, আমাদের অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে পুরো পুঁতে দিয়ে আসতে হবে, সেঁকে দিয়ে আসতে হবে। তার জন্য আমরা ক্যাপ্টেন রাখছি জসপ্রীত বুমরাকে। তা বুমরা পারবে তো ফার্স্ট টেস্ট ম্যাচটা জেতাতে? কোনো বাড়তি চাপ হবে না তো তোমার উপর?
একদম না স্যার, কারণ আমি রোহিত ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখে নিয়েছি। এখন রোহিত ভাই না থাকায় আমি সেই পথ অনুসরণ করে ম্যাচ জিতাবই। আর তাছাড়া বিরাট ভাই তো সঙ্গে রয়েছেই।
Good, very good Bumrah. এখন তোমার হাতে আমি ডাব্লিউটিসি ফাইনাল খেলার স্বপ্ন তুলে দিচ্ছি। মোটামুটি এমন ভাবে বল করো যাতে ক্যাঙ্গারুদের পেট থেকে বাচ্চা বেরিয়ে আসে।
দেখো না স্যার, শুধু খেলমাটা।
রাহুল এবং জসওয়াল, আমি তোমার দুজনকে ওপেনিং এর দায়িত্ব দিলাম। মোটামুটি একশো রান পার্টনারশিপের আগে যদি কেউ আউট হও না, তাহলে তোমাদের দুজনকেই আমি আউট করে দেবো।
স্যার আমাকে কিন্তু কিছু বলতে পারবে না, আমি কিন্তু এখন ক্লাসে ভদ্র ছেলে হয়ে গেছি, প্রত্যেকটা ম্যাচে রান করি। ফাঁকি তোমার এই শালা রাহুল একটা ম্যাচে রান করে না।
না না স্যার, আমি এবার থেকে রান করবো, কারণ আমি আমার ওপেনিং পজিশন পেয়ে যাচ্ছি।
আর না করতে পারলে বাড়ি আসার টিকিটই ক্যান্সেল করে দেবো, গান মারাবি পুরো। তারপর Virat Kohli, তোমার উপর কিন্তু অনেক দায়িত্ব থাকছে। যেহেতু রোহিত শর্মা, শুভমন গিল অ্যাভেলেবল থাকছে না, সেই জন্য তোমাকে কমসে কম ফার্স্ট টেস্টে একটা সেঞ্চুরি করতেই হবে। বাট তোমার যা ফর্ম চলছে না, খুব টেনশন লাগছে আমার।
আবারও আমার ফর্ম নিয়ে কথা তুলছো? ঠিক আছে, আমি আবারও প্রমাণ করিয়ে দেবো যে আমি এমনি এমনি Virat Kohli বা কিং কোহলি হইনি।
তেড়ি মারা, আমরা তো চাইছি তুই নিজেকে প্রমাণ কর। তুই নিজেকে প্রমাণ করতে না পারার জন্য আমরা বারংবার অন্য টিমের কাছে অপমান হচ্ছি। না না, তোকে খেপাতে হবে, না হলে তুই রান করতে পারবি না। বিরাট, তুই আর আগের মতো কিং নেই, তুই পুরো ঘন্টেকা কিং হয়ে গেছিস। তুই আর পারবি না, তুই বুড়ো হয়ে গেছিস, তুই শেষ বিরাট।
কি আমার নামে এত বড় কথা নাকি? আমি চ্যালেঞ্জ করছি, অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া মাটিতে পুঁতে দিয়ে আসবো।
ঋষভ পান্ত ও ধ্রুব জুরেল, তোমরাও playing 11-এ খেলবে। তোমাদের হাতে এখন ইন্ডিয়ার স্বপ্ন ডাব্লিউটিসি ফাইনাল খেলার।
আচ্ছা।
প্লিজ তোমরা স্বপ্নটাকে সত্যি করার জন্য আপ্রাণ চেষ্টা করো।
স্যার I am ফটকা মাল, কিন্তু আমার উপর ভরসা করো, অস্ট্রেলিয়া আচ্ছা করে ফাটিয়ে দিয়ে আসবো।
স্যার সেম, আমিও আমিও।
হ্যাঁ, দুজন তো ভাইরা ভাই, সুধীর ভাই না।
নীতিশ, তোমাকে আমরা এই টেস্টে ডেবিউ করলাম কারণ তুমি একটা শের, আর শেরকে কোনোদিন লুল টিমের সঙ্গে ডেবিউ করা উচিত না।
Thank you sir, আমার উপর এতটা ভরসা ও আস্থা দেখানোর জন্য। মোটামুটি একটা কথা বলে রাখি স্যার, এই ক্যাঙ্গারু বাচ্চাদের যদি প্যান্ট খুলে হাতে ধরিয়ে দিতে পারি, আমার নাম নীতিশ কুমার রেড্ডি না।
বাহ সাবাস, এই না হলে বাপের ছেলে।
সো এছাড়াও আমরা প্লেইং ইলেভেনে রাখছি দেবদূত পাডিক্কেল, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপকে। সো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও সম্ভাব্য প্লেইং ইলেভেনটা কেমন হয়েছে বা কাকে ছেড়ে কাকে নিলে আরো ভালো হতো তোমার মতে। আর একটা জিনিস, মোহাম্মদ শামিকে আমরা দলে নিইনি, তার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু এক বছরেও একটিও ম্যাচ না খেলার জন্য তাকে আমরা দলে নেইনি।
আচ্ছা।
বাট তোমরা কমেন্ট করে জানাও শামিকে নেওয়া উচিত ছিল কি ছিল না।